আম্মা আপনি ভিতরে যান, আমি করতেছি।
থাক, আর বেলা পার করে তোমার কাম দেখানো লাগবো না। নাস্তা রেডি হলে তোমার ডাক দেবনি, যাও তুমি তোমার স্বামীর কাছে যায় বসে থাকো। আবার বেশি কাজ করালে তো বাপের কাছে যায় নালিশ করবা, শাশুড়ি আমার কাম করাইয়া আমার সোনার অঙ্গ তামা কইরা দিছে।
গেলা নাস্তা বানাইতে হাসি খুশিতে এখন এসে কাঁদতেছো?
তুমি আমার বাপের বাড়ি দিয়ে হোক, যে বাড়িতে আমার মান সম্মান নাই ও বাড়িতে আমি থাকবো না। কোন পুরুষ মানুষ এভাবে সংসার চালায় না। বিয়ার আগে কত বড় বড় কথা কইছো আমার আব্বারে, আমারে সারা তুমি বাঁচবা না, আমারে তুমি ভালোবাসো, সুখে রাখবা, আমায় নিয়ে তুমি চান্দের দেশে থাকবা।
মা কিছু বলছে এই জন্য খেপছো তুমি?
আমি আবার খেপলাম কই? আর আমারই জিগাও কে? তোমার মারে গিয়ে জিগাও আমারে কিছু কইছে কি কয় নাই।
তুমি এত দেরি করে আসলা কেন? সারাদিন ভাবি রাগ করে কিছু খায় না।
তুই তোর ভাবির মান ভাঙাইয়া খাওয়াইতে পারিস নাই?
রাগ করছে তোমার সাথে, আর আমি মান ভাঙাবো।
সোহেল, তুমি তোমার ভাইরে কয়ে দাও টেবিলে ভাত বার আছে, হে যেন হাত মুখ ধুয়ে খায়া লয়।
সোহেল, তুই বলে দে, কেউ একজন পাশে না বসলে আমার গলা দিয়ে কিন্তু ভাত নামে না।
সোহেল, কারো যদি গলা দিয়ে ভাত না নামে তাহলে কয়ে দাও বেশি করে পানি দিয়ে গিল্লা খাইতে।
ভাইয়া ভাবি, তোমরা ওগুলো কি শুরু করছো? থামো তো।
সোহেল, এই জায়গায় কানের দুল আছে, সিটি গোল্ডের, কেউ একজন যেন পরে না পড়লে কিন্তু আমি ভাত খাবো না।
বাবা, আমার পোলাই কি তোমার খাওয়াই দিতেছে? তুমি একটু আমার পোলাটা খাওয়াই দাও। আমি একটু চাষিকে ঘরে গেছি, আর এর মধ্যে তোমাকে প্রেম ভালোবাসা শুরু হয়ে গেছে গা। তোমার আমি কতগুলো কাম দিয়ে গেলাম, সে কাম কি করছিলা? পোলাটা সকালবেলা অফিসে যাইবো, কতগুলো কাপড় আর ইস্ত্রি করার বাকি আছে, তো এগুলো করছিলা?
খাইয়ে করে দিতেছি।
শোয়েব, বোরা আসলে তাহলে থাইকা আর নিজের কত ছোট করবি? হ্যাঁ, আমি কি আজকে এই দিন দেখার লেগে তোর কি আমি পেটে ধরছিলাম?
আম্মা, আপনি আমার স্বামীর মা হইতে পারেন, কিন্তু আমার সামনে আপনি আমার স্বামীর এত কিছু কইতে পারেন না, এই অধিকার আপনার নাই।
বাবা বাবা শোয়েব, তুই এই বোরেলে সংসার কর, আমি আর এই সংসারে থাকবো না। আমার যেদিক মন চায় আমি সেদিক যামুগা। এই সংসারে আমি আর থাকতাছি না। হয় ওই থাকবো, নইলে আমি থাকবো, দুইটার একটা। এত বড় বেয়াদবের লগে তুই থাক, বউরে মাথার উপর নিয়ে নাচ, আমি আর তোদের মধ্যে নাই। আজকে থেকে আমি আর তোর কিছু হই না।
মা, কি শুরু করছো? দুই লোকমা ভাতই তো খাওয়াইলাম, এর মধ্যে কি হয়েছে? সমস্যা কি কত?
আমার পোলা ফিরিতের কলসির পানি উতরাইয়া উতরাইয়া পড়তাছে। আমার পোলা আর আমার নাই, তুই আর আমার নাই রে বাসান, আমার নাই।
মা, তুমি ঘরে যাও তো।
না, এর একটা বিহিত না করন পর্যন্ত আমি ঘরে যাইতাছি না। তোর বউ আমার সহ্যই করতে পারে না, এমন বেদ্যপ বউ আমি জন্ম চোখকে দেখছি না। হারাটা দিন আমার লগে তর্ক করে, হারাটা দিন আমার লগে তর্ক করে।